সোনাই, ও সোনাই, কি হয়েছে? তুমি ছাদে এসে এখানে সিঁড়িতে বসে আছো, কি হয়েছে?
এখান থেকে যাও তো, আমার সাথে কথা বলবো। তুমি এখান থেকে যাও তো, আমার আমার সাথে কথা বলবো।
তোমার সাথে কথা বলবো না কেন? আমি কি করেছি?
পচা তুমি, তুমি পচা,
আমি পচা কেন? আমি কি
তুমি লোবা সোচা।
আমি লোবা ছোচা কেন? আমি কি করেছি?
এই পূজা দিদিকে নাওনি,
পূজা দিদি ওটা তো আমাকে দিল,
তুমি চেয়েছো।
আমি চাইনি, পূজা দিদি আমাকে গিফট দিল।
তুমি পচা আর তুমি পচা।
আমি পচা?
তুমি এটা নিয়েছো কেন? তুমি নিয়েছো
পূজা আমাকে পূজা দিদি এটা
চেয়েছো, তোমাকে দেয়নি, চেয়েছো।
আমি চাইনি, এটা আমাকে গিফট দিয়েছে সৌরভ দাদার বাড়ি থেকে আমাকে গিফট দিয়েছে, আমি চাইনি।
তুমি নিলা কেন? দিলে কেন? দিলতে দিল কেন?
তা আমাকে গিফট দিয়েছে, আমি নেব না? ও তাহলে তোমার রাগ হয়েছে আমি পূজা দিদি থেকে এটা নিয়েছি বলে, তাই তো? এটা পূজা দিদির বিয়ে হয়েছে তো, তাই পূজা দিদির শ্বশুর বাড়ি থেকে সবাইকে একটা করে দিয়েছে, আমাকেও দিয়েছে।
তুমি দিয়ে আসো, দিয়ে আসো পূজা দিদিকে।
দিয়ে আসবো? আমাকে গিফট দিল, আমি দিয়ে চলে আসবো?
কিছু দিলে কি কেউ নিতে হয় না।
আচ্ছা, কেউ কিছু দিলে নিতে হয় না, তা আমি নিয়েছি এটা, তাই রাগ করেছো। তো পূজা দিদি আমাকে গিফট দিয়েছে। পূজা দিদির বাড়িতেও, শ্বশুর বাড়িতেও পূজা দিদির মা এরকম অনেক গিফট পাঠিয়েছে। পূজা দিদি অনেককে দিয়েছে, সবাইকে দিয়েছে। এই মা চিটছো কেন? রেগে গেছো? রাগ করে না, রাগ করে না।
তাহলে kurkure খেলে চোখ তাকাও না।
তোমাকে কেউ kurkure দিলে আমি তোমাকে নিতে বারণ করি, তাই তোমার রাগ হয়েছে, তাই তো? পূজা দিদি এই গিফটটা দিয়েছে, কেন নিয়েছি? তো kurkure আর এই শাড়ি
পুজো দিদিকে দিয়ে আসো, নাহলে এখান থেকে যাও।
এখান থেকে চলে যাব তাহলে।
হ্যাঁ,
মানে সব যে তোমাকে kurkure খেতে দিবে, তোমাকে কুরকুরেটা আমাকে খেতে দিতে হবে, তাই তো?
হুম,
তাহলে ঠিক আছে, আর না হলে রাগ করে বসে থাকবো এখানে। তাহলে বসে থাকো, আমি দরজাটা বন্ধ করে দিয়ে চলে যাই।
kurkure খেতে দিবা না? দিদির এই সাইডটা রাখবা তো, তাহলে আমার কথা শুনতে হবে।
হুম, তাহলে তোমার এই গিফটটা যদি আমি রাখি তাহলে তোমার একটা কথা আমাকে শুনতে হবে, তাই তো? তো কি কথা শুন?
তাহলে আমাকে kurkure খেলে আমাকে বকবা না তো? আমাকে kurkure খেলে তাহলে কেউ বলবে না তো?
তোমাকে যদি এখন কেউ kurkure দেয় তাহলে বকা যাবে না, তাই তো? মানে এই শাড়িটা আমি নিয়েছি, তার বদলে তোমাকে আমাকে kurkure খেতে দিতে হবে। বন্ধুরা দেখো, এটা মানা যায় বলো? আর kurkure খাওয়া কি ভালো? তোমরা একটু সোনাইকে বলে দাও তো যে kurkure খাওয়া একদমই ভালো না।
করে খাওয়া, kurkure খাওয়া ভালো ভালো ভালো।
kurkure খাওয়া ভালো?
যাও তো এখান থেকে, আমাকে ভালো লাগছে না, যাও তো।
আমি চলে যাবো?
হুম,
তাহলে আমি কি করবো, এই শাড়িটা রাখবো না পূজা দিদিকে দিয়ে দেবো?
পুজো দিকে দিয়ে দাও।
আর এই শাড়িটা রাখতে হলে আমাকে তোমাকে kurkure এখন খেতে পারমিশন দিতে হবে, তাই তো?
ঠিক আছে।
তাই? আচ্ছা দাঁড়াও, তোমার হচ্ছে।